অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। প্রাইস কিরকম এগুলো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার কালেকশন। তো ঠিক আছে, আর পিছনে
কলেজ ভার্সিটির লেডিস bag থাকছে, ব্যাকপ্যাক, লেডিস bag দরকার হয়।
ওকে ব্যাকপ্যাক নাকি আজকে হলো আপুদের জন্য সুন্দর। আর অনেকে বলেন যে বড়গুলো দেখাতে, বড়গুলোর ভিতরে বই খাতা নেওয়ার জন্য, এই যে দেখেন এই ব্যাগটা অসাধারণ কিন্তু।
দেখবো এই ব্যাগটা
হ্যাঁ, তিনটা চেম্বার, চারটা, এই যে ছোট কিন্তু একটা আপনি পারেন প্রিন্টের ভিতরে অসাধারণ।
চমৎকার, দুটা তিনটা, পিছনে একটা চারটা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা কয়েন পকেট পেয়ে যাচ্ছেন, দেখতে পারেন।
প্রাইস কিরকম এগুলো?
কালার একটা কালার,
ওকে, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, ইউজ করতে পারেন।
ছোটখাটো ছোটখাটো কোথাও গেলেন ঘুরতে ফিরতে এই ধরনের ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে অসাধারণ কিছু কলেজ ভার্সিটির লেডিস bag থাকছে, ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাক,
ওকে ব্যাকপ্যাক নাকি আজকে হলো আপুদের জন্য সুন্দর সুন্দর কিন্তু ব্যাকপ্যাক কিন্তু নিয়ে আসছি, যেগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় বা ট্রাভেল করতে গেলেও এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
জি ভার্সিটির ছোট ছোট সাইজগুলি দরকার হয়।
আর অনেকে বলেন যে বড়গুলো দেখাতে, বড়গুলোর ভিতরে বই খাতা নেওয়ার জন্য, এই যে দেখেন বড়গুলো কিন্তু আছে, সব ধরনের আইটেমগুলো আছে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আরো কালেকশন আছে এই পাশে, আপনারা চাইলে এগুলো আমরা দেখাবো এই ভিডিওটির ভিতরেই। তো ভিডিওটার সাথেই থাকুন, আমরা মনির ভাইয়ের কাছে যাচ্ছি অ্যাড্রেসটা জানার জন্য।
ইসলামিয়া লেদার হাউস আমাদের শোরুমের নাম, Haji Hossain Plaza মার্কেট, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। আর Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter.
ওকে, সরাসরি শপে চলে আসবেন ক্যামেরার আশেপাশে। Okay, আর ঢাকা বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো মনির ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে এই ব্যাগটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে কাপড়ের, হ্যাঁ
এটা হলো প্যারাসুট টাইপের কাপড় নাকি, একদম ওয়াটারপ্রুফ টাইপের। ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন এটা নিতে পারেন।
ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার। হুম,
চেম্বার কয়টা?
এটার চেম্বার থাকছে আপনার একটা, দুটা, তিনটা, পিছনে একটা, চারটা চেম্বার, বেল থাকছে।
ওকে, আর অ্যাটাচ করা কিন্তু বেল্ট আছে।
হ্যাঁ, কালার থাকবে একটা,
ওকে, কয়টা কালার? হুম,
দুটা,
হালকা কি পার্পল টাইপের কালার নাকি? তারপর হলো একটা মিষ্টি কালার, মিষ্টি কালার, আর একটা হলো ব্লু কালার।
তিনটা,
ওকে, আর একটা হলো ব্ল্যাক কালার।
চারটা কালার,
ওকে, মোট কয়টা কালার?
পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার পাবেন।
পাঁচটা কালারের মতো পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আজকে ভিডিওটা কিন্তু কম বাজেটের ভিতরে আছে, বেশি বেশি বাজেটের ভিতরেও আছে।
জি রাইট, কমের মধ্যে আছে। এই ভিডিওতে পাবেন আপনি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ব্যাকপ্যাক পাবেন,
সাতশো পঞ্চাশ টাকার ভিতরে মানে প্রথম শুরু নাকি?
পাবেন জি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ থেকে শুরু, একদম আরো হাই কোয়ালিটি আছে, আর কম আছে, কোয়ালিটি ফুল হবে না ওইগুলো।
আরো কমেরও আছে, আরো কমের আছে, এগুলো ভিডিওতে দিব না, কোয়ালিটি হবে না, রাইট।
ওকে, তো ঠিক আছে, এক হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন,
মাত্র এক হাজার টাকার মধ্যে এই ব্যাগগুলো পাবেন। তবে একটা কথা বলি, এই ব্যাগগুলা যে অসাধারণ সুন্দর বা টেকসই হবে, আপনি দেখেন কাপড়টা নষ্ট হবে না, এটা কাপড় টাইপের, একদম অনেক লং টাইম হবে, অনেক লং টাইম হবে।
একদম লাইলন কাপড়ের ভিতরে। হ্যাঁ, লাইলন কাপড়ের ভিতরে। ওকে, ওয়াটারপ্রুফ।
হুম, তারপর আমরা দেখবো এই ব্যাগটা,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই ব্যাগটা অসাধারণ কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি ফুল কিন্তু bag, চাইনা bag.
চমৎকার। এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ চায়নার মধ্যে খুব সুন্দর।
আজকে সবই তো চাইনার ভিতর না, অরিজিনাল চাইনিজ। ওকে,
আর এটা আপনার কিন্তু একটা সাইড বেল পেয়ে যাবেন।
সাইড বেল্ট আছে, প্রত্যেকটার সাথে কিন্তু সাইড বেল্ট থাকবে।
না, এগুলোর সাথে সাইড বেল থাকবে না, বা হ্যাঁ যেগুলোতে আছে এগুলো আমরা দেখাই দিব।
ও এগুলোর ভিতরে নেই, বাট এগুলোর ভিতরে আছে নাকি? ওকে, তো ঠিক আছে, কয়টা কালার এটা?
আর এটার মধ্যে দুটা কালার পাবেন, ব্ল্যাক।
দুইটা কালার, পিঙ্ক এবং ব্ল্যাক।
আপনি কিন্তু চাইলে কিন্তু এগুলা কিন্তু আপনি কলেজ ভার্সিটি সব ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস সকল পারপাসে ইউজ করতে পারেন।
জি, প্রাইস থাকবে, চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, পিছনে একটা চারটা।
ওকে, চেম্বার কয়টা এটা? চারটা চেম্বার, অ্যাটাচ করা কিন্তু বেল্ট।
জি,
বেল্টগুলো আপনারা দেখে নেবেন, একদম আর্টি কি বলে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, হ্যাঁ খুব সফটের ভিতরে।
আর্টিফিশিয়াল, হ্যাঁ লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস কিরকম?
আজকের ভিডিওতে আমরা এটা রাখবো মাত্র চোদ্দশো টাকার মধ্যে, অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চোদ্দশো টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন, চোদ্দশো টাকার ভিতরে। তারপর একটু বড় সাইজের, এটা কিন্তু ছোট ছিল, একটু হালকা বড়,
তারপর আরেকটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনি কন্টিনিউ অফিসও করতে পারেন, অফিস করতে পারেন, ভার্সিটি করতে পারেন, সবকিছু ক্ষেত্রে করতে পারবেন।
সকল পারপাসে ইউজ করতে পারেন। আর এগুলো বই খাতা যারা চাচ্ছেন যে কলেজে যাওয়ার জন্য, স্কুল কলেজ ইউনিভার্সিটি, হ্যাঁ এটাও নেওয়া যাবে।
ভাইয়া এটাও কিন্তু বই খাতা নেওয়ার জন্য
এটা থেকে একটু বড় আর কি, বড় চাচ্ছেন তাদের জন্য।
একটু বড়, হ্যাঁ একটু বড়, যারা একটু বড় চাচ্ছেন, বেল কিন্তু প্রত্যেকটারই বেল পাবেন।
সাইড বেল্ট কিন্তু আছে।
হ্যাঁ, বেলের স্টাইলটাও কিন্তু অন্যরকম।
ওকে ওকে, ফ্রন্ট সাইডে কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ কিন্তু। ওকে, চেম্বার কয়টা এটা?
হ্যাঁ, চেম্বার থাকছে আপনার একটা, দুটা, তিনটা, পিছনে একটা চারটা।
তিনটা চেম্বার, চারটা।
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা কয়েন পকেট পেয়ে যাচ্ছেন।
এই যে ছোট কিন্তু একটা ব্যাগের মতো পেয়ে যাচ্ছেন এটা, হ্যাঁ ছোট।
হ্যাঁ, একটা কয়েন পকেট পেয়ে যাবেন।
ওকে, আর জিপার কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ?
হুম, এই যে জিপারগুলি দেখেন, রাইট, দুটা কালার,
আর অ্যাটাচ করা বেল্ট কিন্তু। ওকে, এটার কয়টা কালার? ওকে, এটা হলো দুইটাই কাছাকাছি কালার, তো দুই হাতে দুইটা নেন।
হুম দুটা কালার।
হ্যাঁ, এই যে একটা হলো কি কালার বলো এটা?
এটা হলো ব্লু কালার, এটা হলো স্কাই কালার।
ব্লু টাইপের, স্কাই ব্লু টাইপের কালার বা লেমন টাইপের কালার হালকা
হুম, এটা কিন্তু সাথে কিন্তু একটা কয়েন পকেট পাবেন, আপনাদের টাকা পয়সা রাখার জন্য ব্যাগের ভিতরে রাখতে পারবেন।
পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সরি সরি পনেরোশো টাকা, ভুল হয়েছে।
চোদ্দশো টাকা। থাক চোদ্দশো, যেটাই ভুল করছেন দেন, কোরবানি ঈদ এই অফারটা দিয়ে দেন চোদ্দশো টাকার ভিতরে।
আচ্ছা চোদ্দশো লস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে যান, চোদ্দশো দিয়ে দিলাম।
চোদ্দশো টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
আচ্ছা ওকে।
ওকে, তারপর আরেকটা স্টাইলিস্ট, সবচেয়ে এখন গরমে গরম জিনিস এটাই চলতেছে এখন ভাইরাল কিন্তু প্রোডাক্টগুলো।
গরম গরম গরমে গরম bag,
এই যে দেখেন জিপার কোয়ালিটি গুলো হাই কোয়ালিটি কিন্তু, চেম্বার কয়টা এটার?
জিপার গুলো দেখেন চমৎকার, অন্যরকম।
আর ফ্রন্ট সাইডের ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন, হ্যাঁ বড়, হ্যাঁ সবকিছুই নিতে পারেন, ড্রেসও ছোটখাটো ড্রেসও কিন্তু নিয়ে নিতে পারবেন এটা।
এটার চেম্বার তো অনেক অস্থির, এটা একটু সাইজে কিন্তু অনেক বড়, হুম অনেক বড়, সাথে কিন্তু
আর এই যে শোল্ডার বেড, বেল্ট,
সাইড বেল্ট। এই ব্যাগটা চমৎকার, এই ব্যাগটা চমৎকার এই কারণে ব্যাগের চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা, পিছনে একটা পাঁচটা, পাঁচটা কালার পাবেন তিনটা, তিনটা।
চেম্বার কয়টা এটার? চারটা চেম্বার, পিছনে একটা। ওকে, কালার হলো তিনটা নাকি?
এই যে blue colour,
Sky blue, pink, black, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ কালার কালেকশন।
black, হুম
তো ঠিক আছে, আর পিছনে কিন্তু অ্যাটাচ করা কিন্তু বেল্ট।
বেল্ট, হ্যাঁ রাইট।
ওকে, তো প্রাইসে আমরা আসি, প্রাইস কিরকম এই ব্যাগগুলোর?
আসলে আজকের ভিডিওতে সবগুলি ডিসকাউন্ট প্রাইস চলতেছে, তো আজকের জি রাইট।
হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে।
আর এটার প্রাইস থাকবে একদম ফাইনালি ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, অস্থির কালেকশনগুলো।
কালার পাবেন তিনটা,
ওকে, এরপর আমরা দেখি এই যে ফ্রন্ট সাইডে যেটা, এটা কি সেলুলাইজ নাকি এটা কি বলা যায় না, সিকোয়েন্স, সিকোয়েন্স।
তিনটা কালার। সুন্দর কিন্তু জিনিসটা, খুব সুন্দর। হ্যাঁ, সিকোয়েন্স, পনেরোশো টাকা।
ওকে, তারপর আমরা দেখি কি কালেকশন।
আর একটা ডিজাইন আছে, এটা এই একটা ডিজাইন আছে,
ওকে, অসাধারণ কিন্তু ব্যাগের কালেকশন, অস্থির ডিজাইন।
সাথে কিন্তু আপনার হ্যাঁ লং বেল আছে, কয়েন পকেট আছে, এটাও কিন্তু কয়েন পকেট আছে।
এই যে এটারও কিন্তু ছোট কিন্তু যেরকম কয়েন পকেট সিস্টেম আছে, কয়েন পকেট দুইটা কালার, একটা হলো হালকা স্কাই ব্লু টাইপের আর একটা হলো ব্ল্যাক কালার, অসাধারণ কিন্তু।
দুইটা কালার, দুইটা ডিজাইনে কিন্তু একটু ব্যতিক্রম আছে।
ওকে,
প্রাইস কিন্তু একই, মাত্র পনেরোশো টাকা
নাম কি? প্যাড্রি নাকি?
পার ডে।
প্যাড্রি।
হুম,
ওকে, একই প্রাইস না?
একই প্রাইস, মাত্র পনেরোশো টাকার মধ্যে।
আচ্ছা, পনেরোশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছোট না, এটা বড়ই।
তারপর একটু ছোট টাইপের নাকি?
যারা একটু ইউনিক খোঁজেন যে একটু কালারফুল প্রিন্টের, হ্যাঁ একটু মানে এটা ভিতরে কন্ডিশন খুব সুন্দর, হুম খুব সুন্দর।
ও বড়, আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন প্রিন্টের কালেকশন গুলো আমরা দেখাচ্ছি। ব্যাকপ্যাক অসাধারণ কিন্তু, হ্যাঁ এই যে দেখেন
আর এটা জায়গা অপর ছোট, কিন্তু তলা সিস্টেম, এই যে হুম বই ড্রেস সব।
জায়গা প্রচুর, সবকিছু কিন্তু রাখতে পারবেন, ড্রেস বই সবকিছু রাখতে পারবেন।
হুম, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা কালার।
ওকে, এটার ভিতরে কয়টা কালার? অসাধারণ কিন্তু স্টাইলিশ একটা bag নিতে পারেন, অরিজিনাল চাইনিজ, অ্যাটাচ করা বেল্ট, বেল্টগুলো দেখেন কতটা মজবুত। হ্যাঁ ওকে, এটা হলো স্কুলের যে ব্যাগগুলোর মতো, কলেজের ব্যাগগুলোর মতোই বেল্টগুলো, অসাধারণ কিন্তু।
হেভি হেভি বেল, হেভি চমৎকার। হুম হুম
এটা কি সাইড বেল্ট আছে? শোল্ডার, শোল্ডার বেল্ট নেই।
না, এটা সাইড বেল নেই, এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা
সুন্দর একটা লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে।
হ্যাঁ,
কালার হবে তিনটা কালার।
তিনটা কালার, হ্যাঁ সবগুলাই হোয়াইটের ভিতরেই, জাস্ট প্রিন্টগুলো ভিন্ন ভিন্ন, অসাধারণ কিন্তু।
আর বিশেষ হুম প্রিন্টগুলা ভিন্ন। এই যে এই আরেকটা,
এই যে অসাধারণ, ছোট কিন্তু এরকম লোগো দেওয়া থাকবে, লোগোর মতো দেওয়া থাকবে, অসাধারণ কিন্তু।
প্রত্যেকটা সাথেরই কিন্তু আপনার একটা করে লোগো দেওয়া থাকে, খুব সুন্দর। নেন, চেম্বার থাকছে এটা দুইটা, দুইটা চেম্বার, না পিছনের নেই।
চেম্বার কয়টা এটার? একটা, দুইটা, দুইটা চেম্বার না? পিছনের তো নেই না? আচ্ছা, সিম্পল দুইটা চেম্বার। এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন প্রিন্টের ভিতরে, অসাধারণ।
কোন কালারটা পছন্দ হয় আপনি দেখতে পারেন।
প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে ষোলোশো করে, মাত্র ষোলোশো করে থাকবে।
ষোলোশো টাকা। ওকে, অনলি ষোলোশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ব্যাগগুলো কিন্তু সবচেয়ে বিষয় হলো কি জানেন, অনেকেই এই বেলগুলা কিরকম খুঁজে যে একটু মোটা বেল যেন আমি কাঁধে, হ্যাঁ
কোয়ালিটি ফুল, এই বেল্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি বেল্টের ভিতরে, হ্যাঁ
এই যে আপনি মনে করেন কাঁধে নিলে যেন একটু মানে ভারী না হয়, আরাম পাওয়া যায়।
অসাধারণ, মানে হ্যাঁ হ্যাঁ কমফোর্টেবল ফিল হবে। ওকে, তারপর আমরা দেখি,
তারপরে আপনার আরো একটা ডিজাইন, এটা
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মতোই সুন্দর কোয়ালিটির ভিতরে, যারা চাচ্ছেন তাদের জন্য
হুম খুব সুন্দর ইউনিক, হ্যাঁ একদম তিনটা কালার পাবেন। আর এটা হচ্ছে এই ব্যাগটা খুব চমৎকার, আপনি যদি দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন।
অসাধারণ কিন্তু। হ্যাঁ, প্রিন্টেড ডিজাইনগুলো, এই সামনের দিকে পকেট সিস্টেম নাকি?
হুম না এটা একটু ডিজাইন না, পকেট পকেট সিস্টেম আছে,
একটা পকেট সিস্টেমই আছে, পকেট সিস্টেম আছে। ওকে, সামনে কিন্তু দুইটা পকেট, একটা টেডি বিয়ারের লোগো দেওয়া আছে।
একটা টেডি বিয়ার আছে একটা,
চেম্বার হলে এক দুই তিন চার চার পাঁচ, পাঁচটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন এটার, এই ব্যাগটার ভিতরে।
পিছনে একটা ছোট, হ্যাঁ সব মিলে কালার হবে তিনটা, একটা কালার,
এটা কয়টা কালার একটু দেখি? তিনটা কালার। হ্যাঁ ওকে,
একটা কালার, একটা কালার।
ওকে, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস কিরকম এগুলোর?
প্রাইস থাকবে ষোলোশো করে।
ষোলোশো টাকা। এটা একটু প্রাইস বেশি, একশো টাকা।
হুম, মাত্র না ষোলোশো, ওইটাও ষোলোশো, এটাও ষোলোশো, ষোলোশো করে।
ও ষোলোশো। এই যে দেখেন বেল্ট কিন্তু হাই কোয়ালিটি বেল্টের ভিতরে, এটাগুলো কিন্তু সহজে ছিঁড়বে না, কিন্তু হাই কোয়ালিটি। ষোলোশো টাকার ভিতরে এই ব্যাগগুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি এরপর আরো কোয়ালিটি ফুল, আরো সুন্দর,
মানে যেটা বলছিলাম আপনাদের, একটু রেট কমের মধ্যে, মানে দেখতে সুন্দর, প্রাইস কম।
রেট কমের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য, প্রাইস কম।
মানে অনেক আছে না কম তেলে মসমজা বাজা, এটা হচ্ছে সেই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, মানে সিম্পলের ভিতর গর্জিয়াস নাকি?
হ্যাঁ, এই ব্যাগটা খুব সুন্দর, মেয়েরা খুবই পছন্দ করে।
অসাধারণ কিন্তু। এটা কি জিঙ্গাজির ভিতরে?
হুম, চমৎকার। হ্যাঁ, জিঙ্গে যে নাম দিছে।
জিঙ্গাজি, বাট দেশি নাকি?
হুম, হ্যাঁ, দেশি ফিটিং, সবকিছু বাইরে, ফিটিংটা দেশি,
দেশি ফিটিংস, ম্যাটেরিয়ালস কিন্তু বাইরের, জাস্ট ফিটিংটা হলো দেশে, আর বাকিগুলো কিন্তু চাইনিজ, অরিজিনাল চাইনা, চাইনা থেকে আর কি কমপ্লিট আসা।
সব চাইনিজ। জি নেন, একটা কালার, একটা কালার,
ওকে, এটার ভিতরে ব্ল্যাক কালার, মিষ্টি কালার, এবং এটা কি কালার বলা হয়, অ্যাশ কালার, অ্যাশ কালার টাইপের।
এটা হ্যাশ কালার,
অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। প্রাইস কিরকম এগুলো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আজকে ভিডিওর ভিতর সবচেয়ে কম প্রাইস এটাই নাকি?
সাতশো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো, তো সাতশো করে দেন, পসিবল, আর চিন্তা করেন না, কোরবানি ঈদের জন্য মাত্র সাতশো টাকার ভিতরে।
কি বলেন, কি বলেন, কি বলেন, কি বলেন, জান দিলাম।
ওকে, বেল্ট গুলো দেখেন, এটাও কিন্তু কোয়ালিটি ফুল বেল্ট, দেখেন সেলাই করা অসাধারণ কিন্তু।
হুম,
চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, এছাড়া আমরা আরো কিছু দেখাই দেই, এই যে আগের কালেকশন গুলো, জাস্ট প্রাইসটা বলে দেন, এগুলো প্রাইস কিরকম?
আচ্ছা, এটা পড়বে তেরোশো পঞ্চাশ, তিনটা বেল থাকবে, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওকে,
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাঘের যে প্রিন্ট দুই হাজার টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
হুম, দুই হাজার। এটা পড়বে সাতশো, ওটা পড়বে সাতশো,
আর উপরে
এটা পড়বে আপনার এক হাজার, এটা পড়বে বারোশো, এটা তেরোশো, হুম, এটা পড়বে এক হাজার।
এটা তো দেখাইছিলাম। হ্যাঁ, এই যে এটা হলো কি কি সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সি কালার চেঞ্জ করা যায়।
এর আগে কিন্তু অনেকে চাইছে, এটা একটু হাতে নেন, অনেকে কমেন্টস করছিলেন এই ব্যাগগুলো, অনেক আগে একটা ভিডিও হয়েছিল, অনেকে হ্যাঁ চাইছিল সিকোয়েন্সের ভিতরে কালারটা কিভাবে চেঞ্জ হয়,
জি হ্যাঁ হ্যাঁ, আমি করছিলাম, অনেক চাইছিলাম। হ্যাঁ, সিকোয়েন্সি। এটা হচ্ছে এবার টান দিলে কালার চেঞ্জ হয়ে যাবে।
একটু কালার ডিফারেন্স হবে, মানে ডিজাইনটা ভিন্ন হবে।
হুম, হ্যাঁ, এই যে কালার চেঞ্জ হয়ে যাবে।
এটার ভিতরে তো অন্যান্য কালারও হয় নাকি?
কালার ছিল, কালার এখন নাই, শেষ হয়ে গেছে। চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি চাইলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এই দুইটা, দুইটা চেম্বার।
আচ্ছা, চেম্বার কোনটা? একটা, দুইটা, দুইটা চেম্বার নাকি?
হ্যাঁ,
সিম্পলের ভিতর যারা চাচ্ছেন সিকোয়েন্সের ভিতরে তারা এটা নিতে পারেন। ওকে, এক হাজার টাকার ভিতরে।
মাত্র এক হাজার।
ওকে, তারপর একটু আমরা ছোট গুলো দেখাই।
ওরে, আমরা তো ভুলে গেছি, এই যে ব্যাগগুলো তো দেখাইলাম না ছোটোর মধ্যে।
ছোটর ভিতরে সবচেয়ে ছোট মনে হয় এটাই নাকি?
হ্যাঁ, এটার মধ্যে কালার ছিল কিন্তু অনেকগুলি কালার।
অনেকগুলো কালার। চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, একদম ছোট যারা চাচ্ছেন।
আচ্ছা, আমরা কালার দেখাই দিই আপনাদেরকে। এই যে সামনাসামনি, হ্যাঁ, এই যে আমরা একটা ফিটিং করে রাখছি, এইভাবে নিতে পারবেন।
এটা কিন্তু বেল্ট অ্যাটাচ করে নিতে হবে। হ্যাঁ, এটা বেল্ট আছে ভিতরে। আচ্ছা, ফিটিং করা আছে।
এই যে দুইটা বেল, আবার এটা ঘোরায় পিছনে নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু দুইটা বেল্ট না, এটার সাথে আরেকটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বেল। হ্যাঁ,
আরেকটা আছে, একদম ছোট কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য।
এই যে কালার।
এই যে কালার, একদম ছোট, একদম চাইনিজ কিন্তু অরিজিনাল। হ্যাঁ, চাইনিজ।
আচ্ছা, এই ব্যাগটা যেহেতু বের করছি একটু কথাই বলি। হ্যাঁ, এই লন, এই একটা কালার, এই একটা কালার,
ওকে ওকে,
একটা কালার, একটা কালার, চারটা কালার।
ওকে, একটা কালার। ওকে, চারটা কালার পেয়ে যাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি, মানে ডিজাইনগুলো অসাধারণ।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুলের এরকম হবে, যেমন আমরা একটা বেল ফিটিং করে রাখছিলাম, চাইলে আপনি এই যে এইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, শোল্ডারেও ইউজ করতে পারবেন, ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুইভাবে ইউজ করতে পারেন।
আবার এই বেলটা, হ্যাঁ এই বেলটা ঘুরে, এই বেলটা ঘুরায় দিয়ে এই যে এইভাবে
তো কাঁধে নেন, কাঁধে নেন, হ্যাঁ এভাবে ইউজ করতে পারেন।
ছোটখাটোর জন্য, হ্যাঁ ছোটখাটো ছোটখাটো কোথাও গেলেন ঘুরতে ফিরতে এই ধরনের ব্যাগগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এগুলো?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে সবচেয়ে ছোট যারা ব্যাকপ্যাক চাচ্ছেন তাদের জন্য। আজকে কিন্তু একদম বড় দেখালাম, ছোট দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।